আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা কোনো ডেলিভারির ভিডিও না, যারা মূলত ফুড ডেলিভারি কাজে আসতে চান নতুন করে তাদের জন্য এই ভিডিও। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে এই ফুড ডেলিভারি কাজে আসার চিন্তা ভাবনা করবেন, ডিসিশন নেবেন। অনেকেই আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন যে ভাই আমি তো এখানে আছি বা বাংলাদেশে আছি বা সৌদি আরবের রিয়াদ বা অন্য অন্য জায়গায় আছি, সেখান থেকে আর কি মোটর সাইকেল দিয়ে আপনার দাব্বাব দিয়ে ফুড ডেলিভারি কাজ করতে চান, বলেন যে ভাই আপনাদের কোম্পানিতে কাফেলা হওয়া যাবে নাকি? আবার কেউ জিজ্ঞেস করেন ভাই আপনাদের কোম্পানিতে ভিসা দেবে নাকি? অনেক কমেন্ট করেন, প্রশ্ন করেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিও আসলে ভিডিওতে আপনারা দেখেন যে কত সুন্দর করে ফুড ডেলিভারির ভিডিও করতেছে। আসলে ডেলিভারির ভিডিও করা তো সহজ, আপনার ভিডিওতে সবসময় মানুষ পজিটিভ, সব কিছু পজিটিভ দেখায়, আপনার ভালো কিছু দেখায়, কিন্তু এর পিছনে যে কত রকমের রহস্য বা কত কত কষ্ট বা কত যে কঠিন সেগুলো দেখায় না, সেই সেই বিষয়ে কথা বলে না। তো আজকে আপনাদের সাথে সেই বিষয়ে কথা বলতে যাব। তো বেশি দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটা ভালো করে ফলো করলে আপনারা দেখবেন যে রাইডারের কোনো দোষ নেই এখানে। রাইডার তার রোডে যাচ্ছিল সোজা ওয়ানওয়েতে, হ্যাঁ, আপনার ওই যে গাড়িটা, সেই গাড়িটাই আপনার এই রাস্তা থেকে ওই রাস্তা ক্রস করতেছিল। সে তার পেছনে খেয়াল না করেই, আপনার এই পাশে খেয়াল না করেই সে গাড়িটা সোজা নিয়ে যাচ্ছিল, সোজা যাচ্ছিল। আর এর কারণেই মূলত এখানে এই দুর্ঘটনা ঘটে। আর আপনারা দেখেন এখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, কেউ কিন্তু হসপিটালে নিচ্ছে না, অ্যাম্বুলেন্স কেউ কল দিচ্ছে না। আসলে এখানে প্রথমে মোড়ল আসবে, আপনার এদেশের পুলিশ আসবে আর অ্যাম্বুলেন্স আসবে, তারপরে আপনাদের অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নিয়ে হবে, তার আগে কেউ হসপিটাল নিতে পারবে না। এটাই দেশের নিয়ম। একটি দুর্ঘটনা ঘটতে খুব বেশি সময় লাগে না, কিন্তু যখন আপনার একটা ক্ষতি হয়ে যায়, আপনার এটা ঠিক হতে অনেক বেশি সময় লাগে। আর আপনারা যারা রাইডার ভাইরা আছেন তারা অবশ্যই সাবধানে রাইড করবেন, দেখে শুনে রাইড করবেন। যদিও গাড়ির দোষ, গাড়ি যে ড্রাইভার ছিল তার দোষ, কিন্তু দোষ যতই হোক ক্ষতি যখন আপনার হয়ে যাবে, আপনার ক্ষতি হয়ে গেলে সেটার দায় কিন্তু আপনার, ও যতই সে জরিমানা দিক, কিন্তু আপনার যদি একটি হাত অথবা পা ভেঙে যায় তাহলে সেটি আর কখনো জোড়া লাগবে না। তাই সবাই সাবধান।
প্রতিনিয়তই আমাদের এমন দুর্ঘটনা ঘটতেছে। আর স্ক্রিনে যে আপনারা একটু আগে যে ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা মূলত হচ্ছে আমাদের মাসুম ভাইয়ের ভিডিও। মাসুম ভাই আর কি সাথে আমি গত রমজানে ওমরা করেছিলাম। তো তার আর কি অ্যাক্সিডেন্টের ভিডিও। সে ওয়ান ওয়েতে যাচ্ছিল সোজা, হঠাৎ করে আপনার ডান পাশ থেকে একটা গাড়ি ক্রস করে সে আপনার সোজা যাচ্ছিল, আর মানে রাস্তা করে রোড ক্রস করতেছিল, অন্য রোডে যাচ্ছিল, আর সে যাচ্ছিল সোজা ওয়ান ওয়েতে। তো এমন দুর্ঘটনা আপনার অন্যের ভুলের জন্য নিজের অনেক বড় ক্ষতি হয়ে যায়। আমরা অনেক সময় চাই না যে এমন ক্ষতি হোক, তারপরেও হয়ে যায়। আর বিশেষ করে আপনাদেরকে বলবো যে এইরকম দুর্ঘটনা সচরাচর আমাদের কমন। তো এটা হচ্ছে আপনার যে কিং আব্দুল আজিজ রোড, সেই রোডের ভিডিওটি করা ছিল একটা সৌদির গাড়ি থেকে। তো সেই ভিডিওটাই আর কি আমি নিজে নিয়ে তার কাছ থেকে নিয়ে আপনাদের দেখালাম। তো আপনারা ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। আর মাসুম ভাই যে অ্যাক্সিডেন্ট করছে গতকালকে, তার জন্য আপনারা দোয়া করবেন, আর তার পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা এই রাইডার আছেন আমাদের, এই যারা ফুড ডেলিভারির কাজে আপনারা এই দাব্বাব দিয়ে মোটরসাইকেল দিয়ে আর কি ডেলিভারি করেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।